Hello everyone, so আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আর কিছু ঘন্টা পরেই তোমাদের HSC 2025-এর বোর্ড পরীক্ষার ফলাফল কিন্তু দিয়ে দিবে। বাট বোর্ড পরীক্ষার ফলাফলের আগে তোমাদের বেশ কিছু কোয়েশ্চেন আছে, বেশ কিছু কনফিউশন আছে, সেগুলো তোমরা আমাকে বলেছিলে এবং আমি টিচারদের সাথে কথাবার্তা বলে ইনফরমেশন কালেক্ট করতে অনেক লেট করে ফেলেছি, যার কারণে ভিডিওটা আরও আগে আসার কথা ছিল, বাট যেহেতু ইনফরমেশন কালেক্ট করতেই লেট হয়ে গেছে, সো তারপরেও চিন্তা করলাম যে তোমাদের সাথে শেয়ার করি এবং তোমাদের বেশ কিছু কোয়েশ্চেন যে এবছর আসলে পাশের হার কেমন হতে যাচ্ছে, প্রত্যেকটা বোর্ডের ক্ষেত্রে আলাদা আলাদা পাশের হার এবারও মানে হবে। সো সেক্ষেত্রে কোন বোর্ড এগিয়ে থাকতেছে, কোন বোর্ড পিছিয়ে থাকতেছে, সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো এবং টিচারদের যে ওপিনিয়ন রয়েছে সেগুলো শেয়ার করব। আর A+ কেমন হতে যাচ্ছে, অবভিয়াসলি A+ তো বাড়বে না, কমবে, বাট কতটুকু কমবে সেটা নিয়ে কথাবার্তা হবে। কোন সাবজেক্টে ফেল বেশি, এবছর অ্যাকচুয়ালি কিছু পার্টিকুলার বোর্ডে পার্টিকুলার সাবজেক্টে ফেল বেশি, কোন সাবজেক্টে আসলে ফেল বেশি আসতে যাচ্ছে সেটা নিয়ে কথাবার্তা হবে। আর লাস্টে যে ইম্পর্টেন্ট জিনিসটা, তোমার রেজাল্ট কেমন হবে, বাকি উপরে দুইটা আমি যদি বাদও দেই, লাস্টের যে পয়েন্টটা সেটা নিয়ে তুমি বেশি সিরিয়াস, আমি জানি তোমার রেজাল্টটা কেমন হতে যাচ্ছে। তোমাদের যে কোয়েশ্চেনগুলো আছে, ভাইয়া আমার এমসিকিউ খারাপ হয়েছে, আমার কি ওখানে মার্ক বেশি আসবে কিনা, আমার সিকিউ খারাপ হয়েছে, আমি লিখিত অংশে লিখছি স্যার আমাকে নাম্বার দিবে কিনা, সো এই যে কোয়েশ্চেনগুলো আছে আমি একটু সেগুলোর অ্যান্সার দিই যে এবার কিভাবে আসলে খাতাটা দেখা হয়েছে। সো রেজাল্টের কথা একটু বলে দিই, রেজাল্ট যখন দিয়ে দিবে আমরা ওইটা আমাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে সেখানে দিয়ে দিব। সো তোমরা কিন্তু ওখান থেকে এই রেজাল্টটা দেখে আসতে পারো। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা হচ্ছে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, জাস্ট ওখান থেকে ক্লিক করে জয়েন হয়ে থাকলেই তুমি রেজাল্ট পেয়ে যাবে। আর রেজাল্ট দেখা নিয়ে কোনো প্রবলেম ফেস করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট মেসেজ দিবা, বা যেভাবেই হোক আমাদের ফেসবুকেও আমাদের পেজ আছে QNA classroom search দিবা, সো ওখানেও মেসেজ দিলেও হবে, যে কোনোভাবে হোক সমস্যা নেই। রেজাল্ট দেখতে প্রবলেম হলে আমাদেরকে জানালে আমরা কিন্তু প্রবলেমটা সলভ করে দিব। ওকে, সো এখন আসো যে তোমরা যখন রেজাল্টটা পাবা, সো তখন তোমরা এরকম একটা রেজাল্ট শিট পেয়ে যাবে, রাইট? যে এখানে সাবজেক্ট কোড থাকবে, তোমার বিষয়গুলোর নাম দেওয়া থাকবে, তোমার মার্ক দেওয়া থাকবে এবং তোমার গ্রেড দেওয়া থাকবে। তো এবার যেটা করা হয়েছে, বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার আগের বারের মতোই যে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা মিলায়া কিন্তু রেজাল্ট দেওয়া হয়েছে, অর্থাৎ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এই দুইটা মিলে কিন্তু তোমার হচ্ছে ফলাফলটা কাউন্ট করা হবে। ফার্স্ট পেপারে ধরো তুমি খুব একটা ভালো করো নাই, বাট সেকেন্ড পেপারে তুমি ভালো করছো, সো এই দুইটা মিলায়া তোমার কিন্তু রেজাল্ট হবে। 200-র মধ্যে তুমি যে মার্ক পাবা সেই অনুযায়ী কিন্তু তোমার গ্রেডটা নির্ধারণ করা হবে। তো এখন এখানে অনেকের কনফিউশন থাকতে পারে যে ভাইয়া আমার তো বাংলাতে প্রবলেম না, আমার হচ্ছে ইংলিশে প্রবলেম, যে ইংলিশে হয়তো বা আমি খুব ভালো লিখি নাই, তাহলে কেমনে কী হবে? ইংলিশে এবার হচ্ছে 66 তোমাদের পাস মার্ক। এখন সেক্ষেত্রে তুমি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলায় কোনোভাবে যদি 66 পাও তাহলেই তুমি পাস। ধরো তুমি ফার্স্ট পেপার ভালো দিছো, বাট সেকেন্ড পেপারে গ্রামারে তুমি পুরাপুরি ভুল, ওকে, সো এখন তোমার কনফিউশন হতে পারে, যেহেতু আমি সেকেন্ড পেপার ভালো দিই নাই তার মানে মনে হয় না আমার মানে পাস আসবে। সো এরকম অনেকে কনফিউশনের মধ্যে থাকো, বাট তোমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলায় তুমি 66 পাইলেই পাস। এখন সেক্ষেত্রে লিখিত অংশ নিয়ে অনেকে টেনশন করো, ভাই আমি প্যারাগ্রাফ স্টোরি এগুলো কি উল্টাপাল্টা লিখে আসছি আমি জানি না, টিচার আমাকে এখানে নাম্বার দিবে কিনা। সো আমি টিচারদের সাথে কথাবার্তা বলেছি এবং তারা বলেছে যে তারা কিন্তু এখানে আংশিক মার্ক দিয়েছে। আংশিক মার্ক আর গ্রেস মার্কের মধ্যে কিন্তু পার্থক্য আছে। গ্রেস মার্ক হচ্ছে ধরো তুমি 60 পাইছো, এইটাকে যদি 66 করা হয় তাহলে এটাকে বলে গ্রেস মার্ক, বাট এই গ্রেসটা এবার দেওয়া হয় না, এটা আগে দেওয়া হইতো বাট এখন দেওয়া হয় না। এখন যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আংশিক মার্ক, অর্থাৎ তুমি স্টোরি যতটুকু লিখেছো, ধরো তুমি স্টোরি অল্প লিখছো বা তোমার কোয়ালিটি হয়তো বা খারাপ হয়েছে, স্যার ওখানে তোমাকে 2 অথবা 3 দিয়ে দিয়েছে, এটাকে বলা হচ্ছে আংশিক মার্ক। সো রেজাল্ট যখন তুমি পাবা তখন তুমি এটা বুঝতে পারবে যে আসলেই তোমাকে আংশিক মার্কই দেওয়া হয়েছে, পার্শিয়াল মার্ক না দিলে তোমার এই মার্কটা আসতো না। ওকে, তো যেহেতু ইংলিশে এটা দেওয়া হয়েছে, সো যারা লিখে আসছো মোটামুটি তারা কিন্তু এখানে একটা মোটামুটি ভালো মার্ক তুমি আশা করতে পারো। আর যারা ভালো লিখছো তারা অবভিয়াসলি এখানে ভালো মার্ক পাবে এবং তোমাদের গ্রেডটাও কিন্তু ভালো হবে। আর 160 পাইলে তুমি A+ পাচ্ছ। এখন আসো যে সবথেকে হট টপিক বা সবথেকে এবার যে ট্রেন্ডিং সাবজেক্ট বলা যায় সেটা হচ্ছে আইসিটি। আইসিটিটাতে দুইটা প্রবলেম, একটা হচ্ছে এমসিকিউটাতে অনেকে হয়তোবা মনে করতেছো আমার খারাপ হয়েছে, আবার অনেকে বলতেছো ভাই আমার সিকিউ, আমি HTML কি এগুলা লিখতেই পারি নাই, আমি এই কোড লিখতেই পারি না, আমার ভুল হয়েছে, তো কোডে কি আমাকে 0 দিবে কিনা। তো এক্ষেত্রেও সেম কথা, এখানে তুমি যতটুকু লিখছো তার উপরে তুমি হচ্ছে আংশিক মার্ক পাবা। আর এমসিকিউ এর ক্ষেত্রে বোর্ড থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে 8টা ঠিক করতেই হবে, বাট সব বোর্ড এই জিনিসটা ফলো করে না প্রপারলি, কারণ এটাতে বোর্ডের যে রেজাল্ট সেটা অনেক খারাপ হবে, কারণ অনেক স্টুডেন্ট, ম্যাক্সিমাম স্টুডেন্ট, অনেক বড় একটা স্টুডেন্ট কিন্তু এমসিকিউটাতেও পাশ করতে পারে না। সো দেখা গেছে অনেক স্টুডেন্ট এমসিকিউটাতে 5 অথবা 6 পাইছে, সেও পাশ করছে, কিন্তু আদতে তার কিন্তু ফেল করার কথা ছিল, কিন্তু যখন আলটিমেট রেজাল্ট দিছে সে পাশ হয়ে গেছে। সো এরকম এভিডেন্স আমার কাছে অনেক আছে, কালকে রেজাল্ট বের হওয়ার পরে আমি তোমাদেরকে এই এভিডেন্সও শো করাইতে পারবো। বাট এটা কিন্তু সব বোর্ড করে না, কিছু বোর্ড স্পেসিফিকভাবে কিছু জায়গাতে করে। সো কালকে যদি এরকম কোনো ইনসিডেন্ট হয় আমি অবভিয়াসলি তোমাদের সাথে সেটা শেয়ার করব। এরপর আসো যে এমসিকিউ এর ক্ষেত্রে আমি বলেই দিলাম এবং সিকিউ এর ক্ষেত্রে বলে দিলাম যে এখানে লিখলে তোমাকে কিন্তু আংশিক মার্ক দিবে, একদম মার্কেটে দিবে না। এখন গ্রুপ সাবজেক্টের কী অবস্থা? গ্রুপ সাবজেক্ট বলতে ধরো আর্টসের যে গ্রুপ সাবজেক্ট বা সায়েন্সের বা কমার্সের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এরপর তোমার ইকোনমিক্স, তারপর যুক্তিবিদ্যা, হিসাব বিজ্ঞান, এগুলোর ক্ষেত্রে কি হয়েছে? এগুলোর ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে রেজাল্ট দিয়েছে, রাইট? এখন এই প্রথম এবং দ্বিতীয় পত্র দুইটা মিলায়া যেহেতু রেজাল্ট দিবে, এমসিকিউও সেম, যে এমসিকিউয়ে তুমি হয়তো বা ফার্স্ট পেপারে খারাপ করছো বাট সেকেন্ড পেপারে ভালো করছো, দুইটা মিলায়া কিন্তু তোমার রেজাল্ট কাউন্ট হবে। সিকিউ এর ক্ষেত্রেও তাই, সিকিউয়ে ধরো তুমি ফার্স্ট পেপারে লিখতেই পারো নাই, সেকেন্ড পেপারে ধরো তুমি ভালো লিখছো, তাহলে দুইটা মিলায় রেজাল্ট হবে। সো সেক্ষেত্রেও কিন্তু তোমার টেনশন থাকতেছে না, যেহেতু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা মিলায় রেজাল্ট হচ্ছে, সো এখানে কিন্তু ওই টেনশন করার কিছু নাই, দুইটা মিলায় তোমার যদি পাস মার্ক আসে তাইলে তুমি পাস। সো এবার কিন্তু এভাবেই রেজাল্টটা কাউন্ট হবে। এবং ফোর্থ সাবজেক্টের ক্ষেত্রে একটু কনফিউশন তোমাদের থাকে, ধরো কথার কথা তোমার ফোর্থ সাবজেক্ট হচ্ছে হায়ার ম্যাথ, তুমি হায়ার ম্যাথে ফেল, তারপরেও কিন্তু তোমার রেজাল্টে কোনো ইম্প্যাক্ট পড়বে না। অর্থাৎ তোমার চতুর্থ সাবজেক্ট অপশনাল সাবজেক্ট যেটাই থাকুক না কেন, এটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নাই। এবারে আসো যে আমি যেহেতু তোমাদেরকে এই প্রবলেমগুলোর সলিউশন বললাম, এবার হচ্ছে সেট কোড নিয়ে একটু ঝামেলা আছে। এরপর তোমাদের হচ্ছে অনেকেই তুমি বলছো যে লুজ শিটে আমি আসলে না মানে নাম্বার পূরণ করি নাই, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা। লুজ শিটের ক্ষেত্রে আমি বলে দেই, সেটা হচ্ছে যে এই ক্ষেত্রে তুমি যদি না লিখো বা যদি তুমি ওখানে আসলে হাতে লিখতে হয় এবং পূরণ করতে হয়, এই জিনিসগুলো তুমি যদি নাও করো তারপরেও কিন্তু তোমার হচ্ছে কোনো সমস্যা এখানে হবে না। মানে কোনো না কোনোভাবে তুমি হয়তো সেট কোড ভুল করছো, এখন তুমি যদি আবার সেট কোড ভুল করো সেক্ষেত্রেও রেজাল্ট আসে, বাট এক্ষেত্রে তোমার হচ্ছে মার্ক নিয়ে একটু প্রবলেম হতে পারে। ওকে, সো সেট কোড ভুল হলেও রেজাল্ট এসেছে। তো এর আগে আমরা এটাও দেখেছি যে সেট কোড ভুল হলেও কিন্তু এমন হয় না যে রেজাল্ট মানে বাতিল হয়ে গেছে, রেজাল্ট কিন্তু আসে। এবারে আমরা হচ্ছে যদি ইন্ডিভিজুয়াল বোর্ডের দিকে যাই, যদিও এই জিনিসটা অনেক বেশি কন্ট্রোভার্সিয়াল যে কোন বোর্ড আসলে কীরকম রেজাল্ট এবার করবে, কারণ আমি টিচারদের সাথে কথাবার্তা বলেছি, তারা তাদের ওপিনিয়ন আমার সাথে শেয়ার করেছে, সব কিছু আমি পাবলিকলি বলতে পারবো না, বাট স্টিল কিছু জিনিস আমি তোমাদেরকে জাস্ট ইনসাইট দিয়ে যাই যে কোন বোর্ডের অবস্থা কী এবং এ প্লাস কেমন হইতে পারে। এখন এ প্লাসের সংখ্যাটা বলার আগে আমি জাস্ট বলি যে ঢাকা বোর্ডে এবার হচ্ছে আইসিটি কোশ্চেনটা কিন্তু অনেক কঠিন হয়েছে, অর্থাৎ আইসিটি এমসিকিউটা যেহেতু এমআর মেশিন দেখছে, বাট আইসিটি খাতাটা কিন্তু টিচাররাই দেখছে, তো সেখানেও কিন্তু বেশ মারাত্মক লেভেলের আসলে বিপর্যয় হতে যাচ্ছে। তো আইসিটিতে যেমন ঢাকা বোর্ড এখানে সাফার করবে, এরপর চট্টগ্রাম বোর্ড, রাজশাহী বোর্ড এবং হচ্ছে ময়মনসিংহ বোর্ড, এই তিনটা বোর্ড হচ্ছে আইসিটির পাশাপাশি তারা কিন্তু বাংলাতেও সাফার করেছে। ওকে, সো বাংলার এমসিকিউটাতেও সাফার করেছে, পাশাপাশি গ্রুপ সাবজেক্টে কিছু কিছু বিষয় যেমন ফিজিক্সে সাফার করেছে, এরপরে তোমার হচ্ছে হিসাব বিজ্ঞানে সাফার করেছে। তো এরকম কিন্তু পার্টিকুলার কিছু কিছু বিষয়ে তারা সাফার করেছে। এবং সব থেকে ডেঞ্জার জোনে বা ওভারঅল যদি আমি বলি যে একটু পিছায়া কোন বোর্ড, সেটা হলো কুমিল্লা, যশোর, সিলেট এবং বরিশাল। সো এই বোর্ডগুলো কিন্তু একটু পিছায় আছে। আর দিনাজপুর বোর্ডের ক্ষেত্রে যদি বলি, এখানে আবার ইংলিশে প্রবলেম হয়েছে যে ইংলিশে অনেক স্টুডেন্ট এখানে হচ্ছে ফেল। সো এখানে বিভিন্ন টিচারদের সাথে কথা বলে এবং তারা যেহেতু অনেক সিনিয়র, তারা খাতা দেখেছে এবং তারা তাদের ইনসাইট শেয়ার করেছে যে এই বছর যেহেতু এইভাবে কোয়েশ্চেন প্যাটার্নটা এসেছে, সো যেহেতু এবার ফেয়ার রেজাল্ট হবে, তার মানে রেজাল্ট তো কমবেই কমবে, পাশাপাশি হচ্ছে তোমাদের পার্টিকুলার কিছু বোর্ডে পার্টিকুলার সাবজেক্ট কঠিন হওয়ার কারণে ওই সাবজেক্টে কিন্তু ফেলের সংখ্যা বেশি থাকবে বা রেজাল্ট বা গ্রেড কমে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর প্রেডিকশন যদি করা হয় এ প্লাসের সংখ্যা নিয়ে, সেক্ষেত্রে সেটা কোনোভাবেই আসলে 50,000-এর খুব বেশি যাওয়ার সম্ভাবনা এবার কম। সো এই জিনিসটা আশেপাশেই থাকবে, যদিও এটা বলা যাচ্ছে না, কালকে অবভিয়াসলি আমরা দেখতে পারবো যে এটা সংখ্যা কি আরও বেশি হয় কি না। সো আমার কাছে মনে হয় যে 50-60 এটা হচ্ছে অর্থিত, এর বেশি হওয়ার সম্ভাবনা খুব কম, কমেও যেতে পারে, সো এটা বলা যাচ্ছে না। বাট ওভারঅল তাদের প্রেডিকশান এটা আমি জাস্ট তোমাদেরকে জানায় রাখলাম। এবং তোমরা আসলে কে কোন বোর্ড থেকে দেখতেছো সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো, এবং তোমাদের যে কোনো প্রশ্ন যদি থাকে তাহলে সেটা আমাদেরকে জানাতে পারো। আর রেজাল্ট দেখা নিয়ে কোনো জটিলতা হলে আমাদেরকে সাথে সাথে হচ্ছে ইনফর্ম করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে বা লাইভে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে। আশা করি সবার রেজাল্টই ভালো হবে।